নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ 24শে আগস্ট 2025 রবিবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত নাজিরপুর মার্কেট। এই নাজিরপুর মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, বুধবার এবং রবিবার। সময়ের যদি কথা বলি, ভোর 5টা থেকে মার্কেটে শুরু হয়ে যায়। গত শুক্রবার বার্নিয়া মার্কেট থেকে আপনাদের জানিয়েছিলাম যেখানে রসুনের বাজার বৃষ্টি হওয়ার কারণে মালের আমদানিটা কম হয়েছিল, যেখানে প্রথম থাকে বেচাকেনাটা একটু ভালো দিকে ছিল। তো দেখুন, আজকে দেখে নেবো নাজিরপুর মার্কেটে রসুনের কোয়ালিটি কেমন রয়েছে, তার পাইকারি বাজার কেমন রয়েছে, আমদানিটা কেমন যাচ্ছে সেটাই আপনাদের জানিয়ে দেবো। তার পাশাপাশি যে পেঁয়াজ রয়েছে, পেঁয়াজের বাজারটাও কেমন রয়েছে সেটা আপনাদের জানিয়ে দেবো, লোকালে কেমন যাচ্ছে। তো বাইরের বাজার কিন্তু একটু কাটা রয়েছে, তো দেখে নেবো আমাদের গ্রাম অঞ্চলের বাজারে সেখানে কেমন যাচ্ছে। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাই মার্কেটের দিকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে অবস্থান করছি নাজিরপুর রসুন মার্কেট। তো শুরুতেই আপনাদের সামনে যে রসুন আমি তুলে ধরতে আছি, এখানে দেখতে পারবেন যে 4 বস্তা রসুন রয়েছে। সাইজের যদি কথা বলি তাহলে আপনারা দেখতে পারবেন ক্যাট রসুন রয়েছে। যদি কোয়ালিটির কথা বলি তাহলে মোটামুটি রয়েছে, যেখানে পর্দা ফিনিশিংয়ের কথা বলি সেটাও মোটামুটি রয়েছে। আর টাইটের যদি কথা বলি সেটা কিন্তু বেশ ভালো দেখতে পারবেন। কিছু রসুন রয়েছে যেটা সাইড কাটা দেখতে পারবেন, কিছু রসুন রয়েছে যেটা হালকা আপনারা কালোভাবেও দেখতে পারবেন। তো আজকের বাজারে এখানে যে ক্যাট রসুন আপনারা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল 35 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3500 টাকা। এখানে যে 4 বস্তা রসুন আপনারা দেখতে পাচ্ছেন ক্যাট রসুন। নাজিরপুর মার্কেটে আজকে রসুনের বিক্রির যদি কথা বলি তাহলে দ্রুত গতিবেগে দেখা যাচ্ছে প্রথম থেকে বেচাকেনা চলছে। তাছাড়া আজকে চাহিদার যদি কথা বলি তাহলেও কিন্তু সেটা ভরপুর দেখা যাচ্ছে নাজিরপুর মার্কেটে। তো দেখুন, এদিকে যে 2 বস্তা রসুন আপনাদের দেখাচ্ছে, সাইজ এবং কোয়ালিটি কেমন রয়েছে সেটাই আপনাদের জানিয়ে দেবো। এদিকের যে বস্তাটা রয়েছে খুবই কষ্ট করে দেখতে পাচ্ছেন প্যাকিং করেছে তালি মেরে। তার এখানে যদি সাইজের কথা বলি তাহলে দেখতে পারবেন স্ট্যান্ডার্ড সাইজে যে ক্যারেট রসুন রয়েছে সেটাই কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন। ব্রাইটনেস, পর্দা ফিনিশিং ভালো রয়েছে, টাইটও ভালো রয়েছে। এদিকে যে রসুনটা রয়েছে এটাও কিন্তু ক্যাট এবং স্ট্যান্ডার্ড সাইজের ক্যাট রয়েছে, দুটো দেখতে পারবেন। তো এদিকের রসুন যেটা রয়েছে সেটা বিক্রি হলো 38 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3800 টাকা। এদিকে যে মালটা দেখতে পাচ্ছেন সেটা বিক্রি হলো 37 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3700। তো দুটো বস্তায় দুই রকম দামে বিক্রি হলো। আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি প্রথমত জানিয়ে দেবো কত বস্তা রয়েছে। এখানে দেখতে পারবেন যে 13 বস্তা রসুন রয়েছে। সাইজ এবং কোয়ালিটি কেমন রয়েছে সেটাই আপনাদের সামনে এবার তুলে ধরবো। তো দেখুন ফ্রেন্ড, মাল এখানে যেটা দেখতে পাচ্ছি কিছু ক্যাট রসুন রয়েছে। ক্যাট রসুন কিন্তু পরিমাণে খুবই কম দেখতে পারবেন, কিন্তু লাডুয়া গোটের যে রসুনটা রয়েছে সেটা কিন্তু বেশি দেখতে পারবেন। তার পাশাপাশিও কিছু মাল আপনারা দেখতে পারবেন যেটা ফুল সাইজের রয়েছে। দেখুন, একটা দুটো বার করে দেখবো যে কেমন পর্দা ফিনিশিং রয়েছে এবং ব্রাইটনেস রয়েছে। পর্দা ফিনিশিং যদি কথা বলি খুব একটা খারাপ দেখতে পাচ্ছেন, সেটা ভালো রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন ভালো রয়েছে। তাছাড়া টাইটে যদি কথা বলি সেটাও কিন্তু ভালো রয়েছে। আজকের বাজারে এখানে যে মালটা দেখতে পাচ্ছেন বিক্রি হলো 42 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 4200। লাডুয়া গোটের পরিমাণটা বেশি দেখতে পারবেন, লাডুয়া ফুলে ধরুন এখানে যে মালটা রয়েছে ক্যাটের পরিমাণটা ছিল সেটা কিন্তু অল্প। এখন সময় 6টা বেজে 40 মিনিট। আজকে দেখতে পাচ্ছি নাজিরপুর মার্কেটে রানিং রসুনটা মার্কেটে বেশিরভাগই ঢুকছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, প্রথমত জানিয়ে দেবো এখানে দেখতে পারবেন যে 5 বস্তা রসুন রয়েছে। এইবার আপনাদের জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজের যদি কথা বলি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে মিনি ক্যাট থেকে শুরু করে ক্যাট থেকে শুরু করে লাডুয়া ফুল বোম মানে সব ধরনের রসুন রয়েছে, মিক্স রয়েছে, কোনোটা বেশি রয়েছে কোনোটা কম। এবার বেশি যেটা রয়েছে সেটা হচ্ছে কি লাডুয়া কোয়ালিটির যে রসুনটা রয়েছে এবং ক্যাট দিয়ে, সেটাই কিন্তু আমরা বেশিরভাগ এখানে দেখতে পারবো। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের জানিয়ে দেবো কোয়ালিটি কেমন রয়েছে। তো দুই একটা পার করবো, তার কোয়ালিটি কেমন রয়েছে সেটাই দেখে আমরা বুঝবো কেমন রয়েছে। কোয়ালিটি যদি কথা বলি তাহলে মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি, খুব একটা খারাপ দেখতে পাচ্ছি না। তো দুই একটা মাল আমরা দেখতে পাচ্ছি যে ঠোস মালের মতন চলে এসেছে। তো দেখুন ফ্রেন্ড, এই যে রসুনটা দেখতে পাচ্ছেন পর্দা ফিনিশিং ব্রাইটনেস ভালো রয়েছে। আজকের বাজারে বিক্রি হয়ে গেল 45 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 4500 টাকা। এখানে যে গড় রসুনটা দেখতে পাচ্ছি মার্কেটে আজকে যত রসুন এসেছে খুব একটা বেশি সময় নেবে না বিক্রি হতে যা দেখছি। আর বিক্রির যদি কথা বলি সেটা কিন্তু ভালো রয়েছে, বারবার একটা কথাই বলছি। তো এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি এখানে দেখতে পারবেন যে 2 বস্তা রয়েছে, জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। দেখুন ফ্রেন্ডস, সাইজের যদি কথা তো বলি তাহলে আপনারা লাডুয়া গোটের যে রসুনটা রয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন, তো একই সাইজ রয়েছে একই গোটের। তো দেখুন ফ্রেন্ড, মার্কেটের মধ্যে এখানে যে সাইজটা দেখতে পাবেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থেকে প্রিমিয়াম কোয়ালিটি হবে, যে পর্দা ফিনিশিং ব্রাইটনেস সেটা কিন্তু দুর্দান্ত রয়েছে। টাইট ফিটে যদি কথা বলি সেটাও কিন্তু দুর্দান্ত দেখতে পারবেন। এখানে কিছু মাল দেখতে পাচ্ছি যেটা হালকা সাইড কাটা রয়েছে, তাছাড়া কিন্তু মালে কোনো গিলটি নেই, মালের কোয়ালিটি কিন্তু দুর্দান্ত রয়েছে। তো আজকের বাজারে এখানে যে 2 বস্তা রসুন আপনারা দেখতে পাচ্ছেন যেটা বিক্রি হয়ে গেল 47 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 4700 টাকা। খুবই সুন্দর কোয়ালিটির কিন্তু রসুন ছিল এখানে যে লাডুয়া গোটের। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে রয়েছি প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। তার আগে জানাবো আপনাদের কিছুক্ষণ আগে একটা রসুন দেখিয়েছিলাম যে লাডুয়া সাইজের, যেখানে আপনাদের জানিয়েছিলাম 47 টাকা পার কিলো বিক্রি হয়েছিল। তো এখানে যে মালটা দেখতে পাচ্ছেন এখানে কিরকম সাইজ রয়েছে, সাইজে যদি কথা বলি তাহলে স্ট্যান্ডার্ড সাইজের কিছু ক্যাট রয়েছে, লাডু রয়েছে, ফুল রয়েছে, বোম রয়েছে। এক কথা এখানে যেটা গড় মাল দেখতে পারবেন। তো ওখানে কিন্তু শুধুমাত্র লাডুয়া ছিল, আর এখানে আপনারা গড় মাল দেখতে পাচ্ছেন। এখানেও কিন্তু সেই 47 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 4700 টাকায় বিক্রি হলো। তো দেখতেই পাচ্ছেন একটা লাডুয়াও বিক্রি হলো 47 টাকা, এদিকে গড় মালও দেখতে পাচ্ছেন যেটা 47 টাকা বিক্রি হলো। ব্রাইটনেসের যদি কথা বলি মোটামুটি রয়েছে, পর্দা ফিনিশিং সেটা কিন্তু মোটামুটি দেখতে পারবেন, কালো ভাব এবং সাইড কাটা সেটা কিন্তু মোটামুটি দেখতে পারবেন কিছু কিছু রয়েছে মালের প্রতি। যে রসুনটা আমি তুলে দিতে আসি প্রথমত জানিয়ে দেবো এখানে দেখতে পারবেন যে 7 বস্তা রসুন রয়েছে, সাইজ এবং কোয়ালিটির দিক থেকে কেমন রয়েছে সেটাই এবার আপনাদের জানিয়ে দেবো। কোয়ালিটির যদি কথা বলি তাহলে মোটামুটি দেখতে পারবেন এখানে রয়েছে। ব্রাইটনেসের যদি কথা বলি তাহলে সেটাও কিন্তু মোটামুটি দেখতে পারবেন ভালোই রয়েছে। দেখুন ফ্রেন্ড, পর্দা ফিনিশিংয়ের যদি কথা বলি তাহলে কিছু কিছু মালের প্রতি হালকা একটু দেখতে পারবেন যে কমজোরি রয়েছে, তাছাড়া কিন্তু পর্দা ফিনিশিং খুব একটা খারাপের দিকে দেখতে পারবেন না। তো দেখুন ফ্রেন্ড, টাইটের যদি কথা বলি সেটা কিন্তু দুর্দান্ত টাইট ফিট রয়েছে। এখানে যে মালটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে 7 বস্তা রয়েছে আজকের বাজারে বিক্রি হয়ে গেল 49 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 4900 টাকা। সাইজের দিক থেকে যদি বলি তাহলে পরে আপনারা গড় যে রসুনটা রয়েছে সেটা দেখতে পারবেন, একেবারে ক্যাট যে রসুনটা রয়েছে সেটা কিন্তু বাসায় দেখতে পারবেন।
স্ট্যান্ডার্ড কিছু লাডুয়া রয়েছে, ফুল রয়েছে, হালকা পাতলা দু একটা বোম দেখতে পারবেন। তো এই দিয়েই কিন্তু গড়মাল রয়েছে এখানে, যেটা দেখতে পাচ্ছেন আপনারা। আজ দেবনাথপুর সাইড থেকে যে রসুনগুলো এসেছে সেগুলো কিন্তু নামার সাথে সাথেই দেখতে পাচ্ছি বিক্রি হয়ে যাচ্ছে, কারণ সেখানকার যে রসুনের কোয়ালিটি সেটা কিন্তু আজকে বেশ ভালো দেখতে পাচ্ছি মার্কেটে এসেছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমত জানিয়ে দেবো 5 বস্তা দেখতে পাবেন, 1 2 3 4 5। তো সাইজ এবং কোয়ালিটি কেমন রয়েছে সেটাই এবার আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখুন ফ্রেন্ড, সাইজের যদি কথা বলি তাহলে আপনারা দেখতে পারবেন, তো স্ট্যান্ডার্ড সাইজের কিছু ক্যাট দেখতে পারবেন, লাডুয়া রয়েছে এবং বোম ফুল দিয়ে রয়েছে, যেটা মিক্স আপনারা দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড, লাডুয়া ফুল দিয়ে যেটা রয়েছে সেটাই কিন্তু বেশিরভাগ আপনারা দেখতে পারবেন এখানে বস্তার মধ্যে। যদি কোয়ালিটির কথা বলি তাহলে মার্কেটের মধ্যে কিছু এই যে গড়মালের মধ্যে যেটা ক্যাট বাছাই রয়েছে সেটা ছিল প্রিমিয়াম কোয়ালিটির কিছু রসুন দেখতে পারবেন, যেখানে পর্দা ফিনিশিং ব্রাইটনেস জাস্ট অসাধারণ রয়েছে। তো দেখুন গোলদানার পাশাপাশিও কিছু আপনারা দেখতে পারবেন যেটা বিহারি গঙ্গাজলি রয়েছে মিক্স। আজকের বাজারে এখানে যে মালটা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল 52 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 5200 টাকা এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন। মেঘলার কারণে হয়তো আজকে রসুন খুব একটা ঢুকছে না মার্কেটে। তো এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমে আপনাদের জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। দেখুন কোয়ালিটির যদি কথা বলতে তাহলে কিছু ভালো কোয়ালিটির রসুন আপনারা দেখতে পারবেন। এখানে যে রসুনটা এসেছে সেটা কিন্তু দেবনাথপুরের রসুন রয়েছে। তো ওই সাইড থেকে যে রসুনগুলো আসছে সেগুলো কিন্তু একটু ভালো দেখতে হচ্ছে এবং কোয়ালিটির দিক থেকে ভালো রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, সাইজের যদি কথা বলি তাহলে স্ট্যান্ডার্ড সাইজের আপনারা লাডু দেখতে পারবেন, ফুল রয়েছে এবং বোম সাইজের আপনারা রসুন দেখতে পারবেন। এখানে ক্যাট যেটা রয়েছে সেটা কিন্তু পুরোপুরি দেখতে পারবেন বাছাই রয়েছে। দেখুন পর্দা ফিনিশিংয়ের যদি কথা বলি সেটা কিন্তু ভালো দিকে দেখতে পারবেন। টাইটের যদি কথা বলি সেটাও কিন্তু দুর্দান্ত টাইট ফিট দেখতে পারবেন এখানে যে রসুনটা রয়েছে আজকের বাজারে। দেখুন ফ্রেন্ড, এখানে গোলদানার পাশাপাশিও কিছু মাল আপনারা দেখতে পারবেন যেটা বিহারি গঙ্গাজলের মতো রয়েছে। তো আজকের বাজারে বিক্রি হয়ে গেল 54 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 5400 টাকা। এখানে যে 5 বস্তা রসুন আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিদিনকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর নাজিরপুর মার্কেটে পিঁয়াজ কী দামে বিক্রি হচ্ছে। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে খুব একটা খারাপ দেখতে পাচ্ছি না, পিঁয়াজ মার্কেটে ঢুকেছে। তো যা এসেছে সেই অনুযায়ী যে বেচাকেনাটা সেটা কিন্তু বেশ ভালোই দেখতে পাচ্ছি প্রথমে দিকে বিক্রি হচ্ছে। দেখুন শুরুতেই আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। তার আগে বলবো একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কিছু পেঁয়াজ আপনারা দেখতে পারবেন এখানে যে পেঁয়াজটা রয়েছে। দেখুন সাইজে দেখতে কোনো কমতে নেই, এখানে যে পেঁয়াজটা রয়েছে ঝোলানো পেঁয়াজ দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড, কালারে যদি কথা বলি কালারফুল দেখতে পারবেন, তেল চকচকে পেঁয়াজ রয়েছে, সাইজ দেখতে বেশ সুন্দর রয়েছে, না গোলটা গোলটি রয়েছে, মিডিয়াম এবং মোটা সাইজের যে পেঁয়াজটা রয়েছে সেটাই কিন্তু আপনারা দেখতে পারবেন। আজকে এই পেঁয়াজটাই 2 বস্তা ছিল এখানে দেখতে পাচ্ছেন। তো এই মাত্র বিক্রি হয়ে গেল যেটা 21 টাকা পার কিলো, 21 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2100 টাকা। এখানে যে 2 বস্তা দেখতে পাচ্ছেন সুন্দর সাইজ এবং কোয়ালিটির পেঁয়াজ দাঁড়িয়েছিল। পেঁয়াজের বাজার কাটা হলেও লোকালে কিন্তু দেখা যাচ্ছে বেশ ভালোই রয়েছে, এখনও কিন্তু সেই প্রভাবটা পড়েনি গ্রাম অঞ্চলে যে মার্কেট রয়েছে আমাদের নদিয়া জেলায়। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরছি প্রথমত জানিয়ে দেবো, এখানেও কিন্তু আপনারা ঝোলানো পেঁয়াজ দেখতে পারবেন, তো সুন্দরভাবে কাটিং করে নিয়ে এসেছে। তো দেখুন ফ্রেন্ড, সাইজে যদি কথা বলি তাহলে গোলটা গোলটি রয়েছে, কিছু মিডিয়াম দেখতে পারবেন, হালকা কিছু কিছু মোটা সাইজ দেখতে পারবেন। তো এক কথায় যেটা হচ্ছিল কি একেবারে গড়ে নিয়ে এসেছে এখানে যে পেঁয়াজটা রয়েছে। কালারের যদি কথা বলি তাহলে সেটা কিন্তু কালারের দিক থেকেও ভালো রয়েছে। দেখুন সাইজের দিক থেকে গড় রয়েছে, পর্দা ফিনিশিং সেটাও ভালো দেখতে পারবেন। আজকের বাজারে এখানে কত বস্তা ছিল? 1 2 3 4 5 6 7 8 9 10 11, এই যে 11 বস্তা দেখতে পারবেন যে পেঁয়াজটা রয়েছে বিক্রি হয়ে গেল 20 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2000 টাকা এখানে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন। এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে যাচ্ছি, প্রথমত জানিয়ে দেবো এখানে 5 বস্তা পেঁয়াজ রয়েছে। সাইজের দিক থেকে যদি কথা বলে গোলটা রয়েছে, গোলটি রয়েছে, হালকা মিডিয়াম রয়েছে, তার উপর সাইজ কিন্তু আমরা দেখতে পারবো না এখানে যেটা রয়েছে। এখানে যে পেঁয়াজটা রয়েছে দেখুন, পেঁয়াজের প্রতি যে গাজর ভাবটা সেটা কিন্তু আমরা দেখতে পারবো এখানে প্রত্যেকটা বস্তায়। তাছাড়া কিছু পেঁয়াজ আমরা দেখতে পারবো যেখানে সালকাটা রয়েছে। কালারের দিক থেকে যদি কথা বলি সেটাও কিন্তু ডাউন কালার রয়েছে, খুব একটা ভালো দিকে নেই। তো দেখুন পর্দা যদি কথা বলি সেটাও মোটামুটি রয়েছে। আজকের বাজারে এখানে যে 5 বস্তা পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, সাইজের দিক থেকে বলে দিয়েছি কি সাইজ রয়েছে, 16 টাকা পার কিলো বিক্রি হলো, কুইন্টাল প্রতি 1600 টাকা এখানে যে 5 বস্তা পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন। অন্যদিনের তুলনায় আজকে নাজিরপুর মার্কেটে যে পেঁয়াজের বিক্রিটা সেটা কিন্তু দেখা যাচ্ছে দ্রুত গতিবেগে হয়ে যাচ্ছে এবং যে বাজারটা রয়েছে সেটাও কিন্তু খুব একটা খারাপের দিকে দেখতে পারছি না, যেমন কোয়ালিটি আসছে আজকের বাজারে জাস্ট অসাধারণ। তো আবার আপনাদের সামনে তুলে ধরছি ঠিক তেমনই একেবারে স্পেশাল কোয়ালিটির কিছু পেঁয়াজ। তো দেখুন সাইজে যদি কথা বলে গোলটা গোলটা দেখতে পারবেন, মিডিয়াম রয়েছে, কিছু বড় সাইজেরও আপনারা দেখতে পারবেন। তো এখানেও কিন্তু গড় পেঁয়াজ দেখতে পারবেন। এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঝোলানো পেঁয়াজ দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড, কালারে যদি কথা বলি তাহলে কালারফুল পেঁয়াজ আপনারা দেখতে পারবেন যা রয়েছে। পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলি সেটাও কিন্তু দুর্দান্ত রয়েছে, একেবারে তেল চকচকে পেঁয়াজ রয়েছে। আজকের বাজারে এখানে দেখতে পারবেন কত বস্তা রয়েছে সেটাও আপনাদের জানিয়ে দেবো। এখানে দেখতে পারবেন যে 6 বস্তা রয়েছে। তো দেখুন 6 বস্তা আজকের বাজারে বিক্রি হয়ে গেল 18 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1800 টাকা এখানে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন। নাজিরপুর মার্কেটে আজকে রসুনের আমদানি যদি কথা বলি তাহলে গোটা মার্কেটে প্রায় 1000 বস্তা দেখা দিয়েছে। তুলনামূলক গত হাটে যে আমদানি ছিল তার তুলনায় একটু বেশি রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, আজকে বিক্রির যদি কথা বলি তাহলে শুরু থেকে আজকে দ্রুত গতিবেগে বিক্রি হয়েছে মার্কেটে যে রসুনগুলো এসেছিল। যদি লেওয়ালের কথা বলি তাহলে সেটাও কিন্তু ভালো রয়েছে। গ্রাহকের যদি কথা বলি সেটা আজকে ভালো ভিড় জমেছিল এবং বড় যে ব্যবসায়িক রয়েছে লোকালে তারাও কিন্তু আজকে কেনাকাটা করেছে কিছু রসুন নাজিরপুর মার্কেট থেকে। দেখুন আজকে কত বাড়লো কি কমলো। তো আজকে প্রত্যেকটা রসুনের প্রতি যেখানে দেখা দিয়েছে 300 থেকে 400 টাকা কুইন্টাল প্রতি বাজারটা ভালোর দিকে রয়েছে। দেখুন আজকে একেবারে সর্বনিম্ন কি দাম রয়েছে, সর্বোচ্চ দাম কি রয়েছে সেটাই এবার আপনাদের সামনে তুলে ধরবো। ক্যাট রসুনের বাজারে যদি কথা বলি তাহলে অল্প কিছু যে ক্যাট রসুন রয়েছে সেটা 30 টাকা, 32 টাকা, 33 টাকা বিক্রি রয়েছে। এইবার দেখুন ক্যাট রসুনের বেশিরভাগ যেটা বেচা কেনা রয়েছে 35 টাকা, 37 টাকা, 38 টাকা আজকের বাজারে। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। লাডুয়া কোয়ালিটির রসুন খুব কম ঢোকর মার্কেটে। দেখুন গড় যে রসুনটা রয়েছে এবার সেটাই আপনাদের জানিয়ে দেবো। এখানে ক্যাট রয়েছে, লাডুয়া রয়েছে, কিছু ফুল রয়েছে, এইসব কোয়ালিটির মাল এখানে 42 টাকা থেকে শুরু করে 44, 45, 47 এই দামে কিন্তু বেচা রয়েছে। এমনকি যেটা লাডুয়া কোয়ালিটি আপনাদের জানিয়েছিল একই সাইজের একই গোটের রসুন যেটা 47 টাকাও বিক্রি হয়েছে। তো লাডুয়া সাইজেরও দেখা যাচ্ছে যেখানে দাম রয়েছে এবং গড় যে রসুনটা রয়েছে সেটাও কিন্তু একই রকম দাম রয়েছে, কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটির রসুন ছিল বলেই 47 টাকা বিক্রি হয়েছে ওই লাডুয়া কোয়ালিটি। তো ওইটার লেভেলে কিন্তু বাজার নেই। তো যাই হোক, এইবার চলে যাবে একটু ভালো কোয়ালিটির যে রসুনগুলো রয়েছে যেগুলো গড়ের মধ্যে একটু বড় সাইজ রয়েছে সেগুলো কিন্তু 50 টাকা, 52 টাকা, 54 টাকা, 56 টাকা এই দামে কিন্তু আজকে বেচা কেনা। তো আজকে বাজার যেটা রয়েছে নাজিরপুরে একটু ভালো দিকে রয়েছে, আমদানি কম থাকার কারণে বাজারটা একটু ভালো দিকে দেখা দিয়েছে এবং যেটা সবাই কিন্তু আজকে কেনাকাটা করছে, যেমন গ্রাহক রয়েছে তেমন কিন্তু ব্যবসায়ীরাও কেনাকাটা করেছে মার্কেটে। তো রসুন সব দাঁড়িয়ে নেই, প্রায় সব শেষ মুহূর্তে রয়েছে। আর অল্প কিছু রসুন দাঁড়িয়ে রয়েছে, 10-20 বস্তা, সেটাও কিন্তু বিক্রি হয়ে যাবে খুব শীঘ্রই। কোনো রসুন কিন্তু রিটার্ন যাবে না নাজিরপুর মার্কেট থেকে। পেঁয়াজের আমদানির যদি কথা বলি তাহলে গোটা মার্কেটে আজকে রানিং যে পেঁয়াজটা সেটাও কিন্তু বেশ ভালো ঢুকেছে। আর আজকে পেঁয়াজের কোয়ালিটিও কিন্তু বেশ ভালো দেখা। বিক্রির যদি কথা বলি আজকে বিক্রি খুবই সুন্দর রয়েছে, দ্রুত গতিতে বিক্রি হয়েছে পেঁয়াজ, ভালো পেঁয়াজ রয়েছে। তার পাইকারি বাজারে যদি কথা বলি তাহলে আজকে কুড়ির ঘর যেটা রয়েছে 20 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2000, এই দামে কিন্তু বেশ ভালো আজকে বেচাকেনা হয়েছে নাজিরপুর মার্কেটে যে পেঁয়াজটা এসেছিল। দেখুন আজকে ভালো ভালো কোয়ালিটির কিছু পেঁয়াজ এসেছে বলে কিন্তু একটু বাজারটা ভালো দিকে দেখা দিয়েছে। আর কমা যে পেঁয়াজ রয়েছে একেবারে সর্বনিম্ন যে দামটা রয়েছে, একটু সালকাটা রয়েছে, জলদাগি গাজরও যে পেঁয়াজটা রয়েছে সেটা 14 টাকা থেকে শুরু হয়েছে, 14, 15, 16। তার উপরেই রয়েছে একটু ভালো কোয়ালিটি যেটা 17 টাকা থেকে 18, 19, 20। আজকের বাজারে সর্বোচ্চ দাম দাঁড়িয়ে রয়েছে 21 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2100 টাকা। আশা করি বোঝাতে পারলাম। তো পেঁয়াজের বাজার নিচে 14 টাকা, উপরে 21 টাকা। তো এর মধ্যেই কিন্তু বেচাকেনা হয়েছে, কোনো পেঁয়াজ দাঁড়িয়ে নেই। আর দাঁড়িয়ে থাকলেও কিন্তু সেগুলো কিন্তু খুব শীঘ্রই বিক্রি হয়ে যাবে। আর ভালো পেঁয়াজ আসতে না আসতে কিন্তু সেই পেঁয়াজ বিক্রি হয়ে যাচ্ছে। তো ভালো পেঁয়াজের কিন্তু খুবই টান রয়েছে এবং বেচাকেনাটাও ভালো রয়েছে। ফাইনালি ফ্রেন্ড আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার একটি লাইক করবেন। আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখেছেন চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আজকের মতো গুড বাই।